দলে থেকে দলের সর্বনাশ করাটাই এখন এক শ্রেণীর নেতা নেত্রীদের কাজ হয়ে দাঁড়িয়েছে। পৌর নিগমের তেরো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর প্রদীপ চন্দকে দুর্নাম করার জন্য বিজেপি দলের একাংশ উঠে পড়ে লেগেছে। কারণ প্রদীপ বাবু গোটা এলাকা চষে বেড়ান, সমস্ত কাজকর্ম করে দেন। এটা কিছু লোকের সহ্য হয় না। পয়সা দিয়ে, জিনিস দিয়ে এলাকাবাসীদের কথা শিখিয়ে সামাজিক মাধ্যমে তুলে ধরা এখন এদের প্রধান লক্ষ্য। তেরো নম্বর ওয়ার্ডের হরিজন কলোনি এলাকায় যে মহিলাকে দিয়ে সেদিন ঘটনাটা সাজিয়েছিল, আজ সেই মহিলা সমস্ত কথা ফাঁস করে দেন। পাশাপাশি এলাকার অন্যান্যরাও সমস্ত কথা তুলে ধরেন।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
গত ছাব্বিশ তারিখ ছট পূজা আসলো, তো আমি তো পূজার ভিতরে আছিলাম। ডাইকে আমাদের কইছে যে দিদি আপনারা এখানে কি সুযোগ সুবিধা আছে কি না, ড্রেন ড্রেন পরিষ্কার হয়নি।
হুম।
তো আমি কইছি হ আমরা ড্রেন ড্রেন পরিষ্কার হোক। দিদি ডরায়েন না, কোন কিছু হইতো না কোন। তো আমি তো কইছি হ, ফল মিষ্টি শাড়ি টাড়ি দিয়ে গেছিল আমারে, পরে কইছে কিছু হইতো না কোন।
কিছু দিছিল না আপনাকে? হুম।
আর একজন লুকায় যে ভিডিও করছে, আমি লোক লোক না করে দিছি, ভিডিও টিডিও করে না। দিদি ডর নাই, কিছু হইতো না কোন, ডরায়েন না ডরায়েন না। আমি তো কয়ে দিছি সরল মন দিয়া। এখন আমার এইভাবে একজন দাদা আয়া আমারে কইতাছে যে তুই কিতা করলি? আমি কইছি আমি কিতা করছি, আমি তো কিছু করছি না। তারপর আমার ভিডিও দেখাইছে, দেখায় আমি লোক লোক কইছি আমি তো এটা তো ভুল, এটা হইছে না। পরে আমার ভিডিও ছাইরা দিছে হেরা আয়া।
আপনি কাউন্সিলর কাজ করেন আপনার এলাকা
হ্যাঁ আমরা কাউন্সিলর কাজ করে, এটা ভুল বুঝাবুঝি হয়েছে আমার থেকে। আমার শিখাইছে দিদি কোন, আমার শিখাইছে এই কথা কইবেন কিছু হইতো না, তো আমি তো কয়ে দিছি।
ছিলেন নি?
হ্যাঁ তাই দেখছি, তাই কথা কয়ে রাস্তার দিকে যখন গেছে তাই টাকা দিছে, ওই যে রেকর্ড করছে আমার।
কারে?
না, তাই তো আমরা দোকানে দরকার পড়ে সব রকমের কাজ টাজ করে, দরকার পড়লে কাজ টাজ করে।
হুম।
আমরাও দেখছি মিডিয়ার ভিতরে, তাই শুনছি সেখানে টেখানে হইছে বলে কিছু, তাও কয়ে দিছে আর কি কথা। কিন্তু এমনি আমরা মামারা যখনই ডাক দিই, যখনই কিছু হয় আমরা সবসময় পাই।
বিষয়টা আমিও এই সোশ্যাল মিডিয়াতে দেখতে পাসলাম, দেখার পরে আমিও ফেল হয়ে গেলাম, আরে এরকম তো হওয়ার কথা না। কারণ আমরা যে কোনো সময় আমরা আমরা কাউন্সিলরের যে সময় ডাক দিই, ধরো আমার এলাকাতে ড্রেন জাম বা আমার এলাকাতে জাবরা একটু পরিষ্কার করেন, তাই না যতটুকু পারে আমরা এটা করে, কারণ আমরা তো শুধু এই কমপ্লেক্সটা না, সারা ওয়ার্ডটি তো তাই দেখতে হয়, ঠিক আছে না? সারা ওয়ার্ডের মধ্যে তো এমন না যে ওয়ার্ডের মধ্যে পাঁচশো লোক আছে, ঠিক আছে না? তো তাই যতটুকু পারে তাই অল্প অল্প করে দিতেছে। আমরা যে সময় গেছি এই বিল্ডিং এর মধ্যে গাছগুলো একটু দিচ্ছে, তাই করছি, তাই দশ দিন পনেরো দিন পরে তাই করে দিছে। তো তাই তারা যে সময় যে আমরা যথেষ্ট আমরা সহযোগিতা করি।